আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখো একটু অন্যরকম হতে চলেছে। তো আমাদের বাড়িতে একটা লিচু গাছ আছে, সেই লিচু গাছে একটা টুনটুনি পাখি বাসা বেঁধেছে। এই বাসাটা দেখছো, এক সপ্তাহ ধরে বাসাটা করছে। আমি ভাবছি পাখিটা ওখানে বারবার কেন যাচ্ছে, তো দেখলাম এতটা বাসা করা হয়ে গেছে। তো দেখো এই বাসাটা 10 দিনের মাথায় দেখো কতটা হয়ে গেছে। তো পাখিটা একটু একটু করে মুখে করে এটা ওটা কুড়িয়ে এনে তার ঘর করছে বাচ্চার জন্য। দুটো ডিম পারবে, সেই ডিম দিয়ে বাচ্চা হবে, নতুন সংসার হবে, সেই জন্য। তো দেখো আমরা মানুষেরা অনেক খাটাখাটনি করি, মেহনত করে টাকা ইনকাম করে তবে ঘর বানাই। কিন্তু এই পাখিদের ক্ষেত্রে টাকা পয়সা লাগে না ঠিকই, কিন্তু মেহনতটা কিন্তু মানুষের মতোই বরাবর থাকে। তো আমরা বুঝতে পারি না। তো আজকে আমাদের বাড়িতে দেখো পাখিটা বাসা করেছে, সেই জন্য আমি কতদিন ধরে মেহনত করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা চলো দেখতে থাকো, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলো তোমরা কন্টিনিউ করতে থাকো।
দেখো পাখিটা কতবার আসছে, আবার দুজনেই এসেছে, মাঝে মাঝে দুজন করেই আসছে, কিন্তু সবথেকে বেশি মেহনত করছে মা পাখিটা। দেখো একদিনে কিন্তু কতবার যে পাখিটা বাসায় আসছে এটা ওটা নিয়ে, আর বেশি এনেছে আমার মনে হচ্ছে ওগুলো শুঁয়োপোকা হয় গাছে, সেই শুঁয়োপোকার পটিগুলো আছে, আমার যেটা ধারণা। তো দেখো এটা ওটা জোগাড় করে এনে কত সুন্দর একটা ঘর বানিয়ে ফেললো। হ্যাঁ, অনেক দিন থেকে কিন্তু খুব মেহনত করছে। আর এটা আমি তো দেখতেই পাচ্ছি সামনে থেকে কাজ করছি, ঘুরছি ফিরছি আর ওই পাখিটাকে দেখছি। দেখো অবশেষে আমি অনেক কষ্ট করে গাছে ক্যামেরা বেঁধে দিয়ে পাখির বাসার ভিডিওটা করেছি। ওই দেখো বাচ্চার বাবা পাখিটাও চলে এসেছে, এখনও কিন্তু ডিম দেয়নি, ডিম এবার দেবে বাসাটা কমপ্লিট হয়ে গেলে। আর ভিতরে ঢুকে কত সুন্দর দেখো ভিতরটা নাড়া দিয়ে বড় করে দিচ্ছে, কি সুন্দর। আর অনেকটাই কিন্তু দেরিতে দেরিতে পাখিটা আসছে। তোমাদের সামনে শেয়ার করার জন্য আমি একটু তাড়াতাড়ি করে এডিট করেছি। দেখো কত সুন্দর, কত মেহনত করছে আমাদের মানুষদের মতনই। তো আমাদের টাকা ইনকাম করতে হয়, আর পাখিদের টাকাটা ইনকাম করতে হয় না, কিন্তু মেহনতটা করতে হয় খুব। একটা পাখি কতটা কষ্ট করলে এই বাসাটা বানাতে পারে দেখো। আর আমরা মানুষেরা কি করি, পাখির বাসা ভেঙে দিই, এটা কিন্তু ঠিক না। ছোট ছেলেরা গাছে ঢিল ছুঁড়ে ছুঁড়ে পাখির বাসার ঢিল মারে, ডিম নেবে বলে, বাচ্চা পারবে বলে, কিন্তু বাচ্চারা তো অবুঝ, সেই জন্য কত কষ্ট করে একটা বাসা বানাচ্ছে, সেই বাসাটা যদি ভেঙে দেওয়া হয় তাহলে তাদেরও কতটা মনে কষ্ট হয় বলো দেখিনি। তো প্রায় 20 দিন মতো পাখিটা একই কন্টি নিয়মে একদম বাসা বেঁধেই যাচ্ছে, বেঁধেই যাচ্ছে। বাসা কমপ্লিট হয়ে গেলে তারপরে সে ডিম দেবে। দেখো ফাইনালি বাসা বাঁধা একদম কমপ্লিট। এবার ডিম দেওয়ার সময় হয়েই গেছে। অনেক কষ্ট করে এই বাসাটা পাখিটা বানিয়েছে, একদম কাছ থেকে নিজের চোখে দেখা। এরকম তো সচরাচর দেখা যায় না, আমাদের ছোট লিচু গাছ, সেই জন্য দেখতে পেলাম, দেখে খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
আর এই দেখো একটু কিছু ব্যাকগ্রাউন্ডের সিন তোমাদের কাছে দেখিয়ে দিলাম যে কতটা মেহনত করে এই ভিডিওটা বানিয়েছি। তো আমিও কন্টিনিউ অনেক দিন ধরে এই ভিডিওটা বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও। তো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ। আর দোয়া করো।